পরের দিন সকালে চিমু লিঞ্চিকে টেবিলে আনে আর তার হাত দুটো ধরতেই লিঞ্চি বলল, এসব তুমি কি করছো? চিমু বলে, তোমাকে খাওয়ার খাওয়ার প্রসেস শেখাচ্ছি যাতে কোনো কারণে তোমার হাত না জ্বলে যায়। সে তাকে খুব ভালোভাবে শেখায় আর লিঞ্চি সেটা শিখেও যায় এবং খুব খুশিও হয়। তখন মেড এসে বলে, মিস্টার জেসন আপনাকে ডাকছে আপনার বাবার কবরের জায়গা ঠিক করার জন্য। লিঞ্চি তার বাবার কবরের জায়গা চুজ করছিল, কিন্তু তখন চিমু অনেকটা হেল্প করে সমুদ্রের ধারে কোনো একটা জায়গায়। জিসান বলে, ডক্টর তোমার বাবার বডি খুব ভালোভাবে চেক করেছে আর বলেছে কেউ তাকে মারেনি, তুমি ওনার ফিউনারেল করে দাও। লিঞ্চি রাজি হয়ে যায় আজই ফিউনারেল করতে, যা শুনে জিসান খুব খুশি হয় আর চিমু সেটাকে নোটিস করে। লিঞ্চি রাতের বেলায় তার বাবার ফটো দেখে খুব কাঁদতে থাকে, যেটা চিমুর একদমই ভালো লাগে না, এবং এসে তাকে টোফু দেয় আর বলে ফিউনারেলের পরে এটা খাওয়া উচিত, এটা খেলে তোমার ভালো লাগবে। লিঞ্চি বলে, ফিউনারেলের ব্যাপারে তুমি খুব ভালো জানো তাই না? চিমু বলে, হ্যাঁ, আমি নিজের হাতে নিজের বাবার ফিউনারেল করেছি। লিঞ্চি বলে, ওই দিন তোমার খুব কষ্ট হয়েছিল তাই না? চিমু বলে, হ্যাঁ, আমার এখনও মনে আছে, যেদিন ফিউনারেল ছিল সেদিন অনেক লোকে এসেছিল আমার বাবার কাছ থেকে টাকা চাইতে। সবাই আমার বাবাকে গালি দিচ্ছিল আর আমাকেও হাঁটু গেড়ে বসিয়েছিল। এসবের জন্য আমার মা কোমায় চলে গিয়েছে, তাই আমি এগুলো কখনোই বলতে পারবো না। লিঞ্চি বলে, তোমার বাবা কি করে মারা গিয়েছিল? তখন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে চিমুর বাবা সমস্ত প্রপার্টি আর টাকা কোথাও ইনভেস্ট করে দিয়েছিলেন। উনি পুরো শিওর ছিলেন যে তার বন্ধু তাকে কখনোই ধোকা দেবে না, কিন্তু তার বন্ধু তাকে ধোকাই দিয়ে দেয়, যার ফলে চিমুর বাবার কোম্পানি ব্যাংক্রাফট হয়ে যায়। আর একদিন সে জানতে পারে তার বাবা বিল্ডিং থেকে ঝাঁপ মেরে সুইসাইড করেছে। চিমু তখন এসব ভাবার পরে লিঞ্চিকে বলে, তোমাকে এসব জানার প্রয়োজন নেই। সে তখন কাঁদতে কাঁদতে টোপু খেতে থাকে। আর চিমু তখন ভাবে, জিসান এর বাবার ফিউনারেল করাতে এত তাড়াহুড়ো করছিল কেন? তার মানে কি ওই ওর বাবাকে খুন করেছে? এরপরে লিঞ্চি ইউবির কাছ থেকে জানতে পারে চিমু আসলে বডিগার্ড না, সে চ্যাংয়ের পরিচয়ে এখানে বডিগার্ড হয়ে এসেছে। চিমু আসলে মেডিকেলের স্টুডেন্ট ছিল। এসব জানার পরে লিঞ্চি চিমুর জন্য অপেক্ষা করতে থাকে। চিমু বলে, তুমি এখানে কি করছো? লিঞ্চি বলে, আমার বডিগার্ড বাড়িতে ছিল না, তো আমাকে তো জল খেতে নিচে আসতেই হবে। লিঞ্চি বলে, যাই হোক, এখানে বসো, আমরা দুজন একসাথে ড্রিঙ্ক করি। চিমু বলে, তোমার মাথা ঠিক আছে তো? লিঞ্চি বলে, তাতে কি হয়েছে, আমাদের দুজনেরই তো বাবা নেই। আর চিমু ওয়াইন নিয়ে এসে তাকে দেয়। লিঞ্চি বলে, আমি দেখতে পাই না ঠিকই, কিন্তু আমি সব কিছুই বুঝতে পারি। আমরা বলেছি একসাথে ড্রিঙ্ক করব।
এ কথা শুনে চিমু ড্রিঙ্ক করা শুরু করে দেয়। এক সময় লিঞ্চি চিমুকে পুরোই ড্রাঙ্ক করে দেয় এবং ভাবে, এ যদি সত্যিই আমার বডিগার্ড হয় তবে ইউবির কথা অনুযায়ী এ শরীরে ওই কাটা দাগটা অবশ্যই থাকবে। এটা ভেবে সে তার শার্টের বোতাম খুলে দাগটি খুঁজতে লাগে। আর চিমু সাথে সাথে তার হাত ধরে নেয় আর বলে, লিঞ্চি তুমি কি করতে চাচ্ছ? তোমার ভয় লাগে না? আর আমি বেশি ড্রাঙ্ক অবস্থায় আছি, আর তোমার সাথে যা খুশি করতে পারি। লিঞ্চি বলে, আমার হাত ছাড়ো। চিমু বলে, প্রথমে তো তুমি আমার কাছে এলে আর আমার শার্টের বোতাম খুললে, আর এখন বলছো ছেড়ে দিতে? লিঞ্চি বলে, তুমি যদি আমাকে টাচ করো তবে আমি তোমাকে পুলিশে দেব। চিমু বলে, প্রথমে তুমি আমাকে ড্রিঙ্ক করালে, তারপরে এখন শার্টের বোতাম খুলছো, তার কারণটা কি? লিঞ্চি বলে, আমার আসল বডিগার্ডের নাম হলো চ্যাং, আর তুমি হলে জিমু, তুমি আমার আসল বডিগার্ড না। চিমু বলে, হ্যাঁ আমি তোমার আসল বডিগার্ড না। তাহলে তুমি আমার বাবাকে মেরেছো। চিমু বলে, আমি দিব্যি খাচ্ছি, আমি তোমার বাবাকে মারিনি, আর তোমার বাড়িতে বডিগার্ড হয়ে আসার কারণ তোমার জানার কোনো দরকার নেই।